আমার ছেলেটা বলছে কি, বলছে একটা অন্য সঙ্গে কনফার্ম করতে বলছে।
হ্যাঁ
আমি বলি না, বয়সে বয়সে হবে তবে তো, বড় হোক সেটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার ছেলে বলছে না ওইটাই, ওই কি বলে নামটা ভুলে গেলি, নপাড়া।
কোন? হ্যাঁ
তো বলে নপাড়াটা অনেক বেশি বয়স লাল হয়ে আছে।
হ্যাঁ
ও বলছে না ওইটা হলে হবে না, তো আমি ঘরে রেখো না।
আচ্ছা।
লাস্ট পর্যন্ত পালাই দিল বাইরে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানাই আজকে এক হাই ভোল্টেজ কাড়ার জোড়া কনফার্মে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, কিন্তু কোন রসিকের সাথে হচ্ছে কোন কোন কাড়া সেটা কিন্তু আপনারা জানেন না। তো সেই বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি এখানকার যে সমস্ত সুনামধন্য আছেন কাড়া রসিক, ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
নাম হচ্ছে আমার লম্বধর মাহাতো, গ্রাম কোনাপাড়া, পোস্ট কোনাপাড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, খুব ভালো ঠিকানা। তো এই যে আপনাদের এখানে এত মানুষ সমাবেত হয়েছেন, কারণটা কি?
কারণটা যে জোড়া কনফার্মের আপডেট ছাড়া হবে।
আজকে জোড়া কনফার্মের আপডেট হবে নাকি? খুব ভালো। তো আমরা জোড়া কনফার্মটা তো আগে জানবোই, কিন্তু তার আগে হয়তো যারা প্রথম দেখছেন, হয়তো আগের ভিডিওটা দেখেন নাই, তাদের জন্য একটু আপনারা কমিটির কটি কাড়া থাকছে এবং কি কি প্রাইজ থাকছে সে বিষয়টি একটু উল্লেখ করুন।
কমিটির টোটাল কাড়া হচ্ছে 9টা।
হুম, 9টা। আচ্ছা,
তার মধ্যে প্রথম প্রাইজ হচ্ছে লম্বধর মাহাতো 21,001 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর দ্বিতীয় কাড়া হচ্ছে কীর্তিবাস মাহাতো, ওইটা 11,000।
হ্যাঁ, আচ্ছা,
আর তৃতীয় কাড়া হচ্ছে রাধু মাঝি, ও আর 5,000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ,
আর চতুর্থ কাড়া হচ্ছে রাধু মাঝি, ওইটাই 5,000 টাকা।
হুম হুম,
আর তোমার 5 নম্বর 6 নম্বর হচ্ছে কি জানো এটা?
5 নম্বর আদান।
হ্যাঁ, রাধানন্দ মাহাতো, ওটাই হচ্ছে 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর বেকারটা হচ্ছে মিঠুন নামে খেলবে কাড়াটা।
হ্যাঁ
আর বুদ্ধেশ্বর মাহাতো, ওটাই 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর ভক্তরঞ্জন মাহাতো, ওটাই তোমার 2,000 টাকা।
হুম
আর সব্যসাচী মাহাতো, ওটা 15 কেজি পোলট্রি।
হুম,
আর তাপস মাহাতো 10 কেজি পোলট্রি থাকবে।
আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন তো কাড়ার আপনার প্রাইজগুলি, অনেকগুলো কাড়া আছে, হয়তো যদিও প্রাইজ একটু হয়তো ছোট বড় থাকতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু অনেকগুলো কাড়া আছে, খুব উদ্যোগ্য মানুষ আছে। তো আপনাদের এখানে শুধু কাড়া লড়াই হবে না আরো কোনো অনুষ্ঠান হবে?
কাড়া লড়াই হবে। আর বিকালবেলাতে কাড়া লড়াই শেষের পরে তোমার মুরগি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, মোরগ লড়াই প্রাইজ কি আছে?
মুরগ লড়াই আছে 10টা মুরগে 1,000 টাকা করে, আর 20টা মুরগে আছে 500 টাকা করে, আর 25টা মুরগ আছে 301 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কাড়া লড়াই মাঠেই হবে না অন্য মাঠে?
কাড়া লড়াই মাঠের ওই সামনেটাই হবে।
আচ্ছা, তো আপনার এই প্রাইজ গুলো মোরগ বের হবে না সেদিন?
হ্যাঁ, সেদিন বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার রাত্রে কোনো প্রোগ্রাম থাকছে না?
রাত্রিতে কোনো প্রোগ্রাম নেই আমাদের।
আচ্ছা, এই কাড়া লড়াই মোরগ লড়াই এটাই থাকছে আপনার, খুব ভালো।
এটাই।
তো আপনাদের এখন দ্বিতীয় হচ্ছে যে আপনাদের এখানে যে কাড়ার জোড়া কনফার্ম, তো জোড়া কনফার্ম কি এই যে 7টি কাড়া বা 9টি কাড়া, 9টি কাড়া আছে না সরি, তো 9টি কাড়ার কি জোড়া কনফার্ম হয়ে গেছে?
হুম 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 হ্যাঁ, 9টা নাই হয়,
আচ্ছা, কটা বাকি আছে?
বাকি আছে আমাদের 5টা বাকি আছে।
আচ্ছা, গোটা পাঁচেক বাকি আছে, 4টার হয়েছে।
ওটা দেখাশোনা চলছে, মানে কিন্তু এখনো হয়নি,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক যে কোনটা কোনটার হয়েছে আর কোনটার কোনটার বাকি থাকছে, সে বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরছি।
ওটা পরের আপডেটে জানাবো।
তো এই যে আপনার এই জোড়া কনফার্মটা তো আমরা তুলে ধরবো, তার আগে একটু বলে দিই যে আসলে নিয়ম কানুনটা একটু বলুন।
আসল নিয়ম কানুন হচ্ছে মদ ভরা আমাদের বন্ধ থাকবে, আর কারার সাথে তিনজনের বেশি প্রবেশ করা যাবে না।
হুম। আচ্ছা, ওটা বাইরেরটার না গাঁয়েরটারও?
আর দুপক্ষের রসিক তোমার দুজন থাকবে আর একজন ওই মালিক, দুপক্ষের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে সবারই সমান সমানই থাকবে, তিনজন করে।
হ্যাঁ, আর কাড়ায় মাথা না দিলে প্রাইজ নেই,
আচ্ছা, কাড়া যদি মাথা না দেয় তাহলে প্রাইজ নেই, আর যদি কমিটির কাড়ায় মাথা না দেয়?
প্রাইজ নেই না। কমিটির কথায় না মাথা দিলে ওইটাই তো, ওটা কাড়ায় না মাথা দিলে, কমিটির কাড়ায় মাথা না দিলে প্রাইজ নেই।
না, ওটা তো আপনার যদি কমিটির কাড়ায় যদি মাথা না দেয়, ধরুন অত দূর দূরান্ত থেকে আসবেন 2000 5000 টাকা খরচ করে, তো তার তো একটা কিছু একটা ব্যবস্থা করা দরকার।
গাড়ি ভাড়া দেওয়া হবে।
আচ্ছা, যাই হোক একটা কিছু তো একটা না করলে হয়তো ওনাদের কাড়ায় মাথা না দিলে, সেটা না দিলেও অনেক লোকের অনেক ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু কমিটির কাড়ায় মাথা না দিলে কিন্তু একটু সবারই একটা গায়ে লাগবে আর কি। আপনারা যদি বাইরে লাগেন আর যদি কমিটির কাড়ায় মাথা না দেয়, সেটা একটু ভাবতে হবে কারণ।
হ্যাঁ, যেমন কাড়া সেরকম অনুপাতে কিছু দেওয়া হবে কুয়াকে মাথা না দিলে।
আচ্ছা, সান্ত্বনা কিছু দেওয়া হবে না।
হ্যাঁ,
তো এই যে আপনার আর এই যে আসরের বাইরে ভিতরে লাগার ব্যাপারটা,
আসলে বাইরে লাগলেও প্রায় দিন দিন দেবো আমরা, আর বাইরে মানে আমাদের যে কোনো জায়গায় মাথা দিলে হলো, বাগাতে হবে, পরাজিত করতে হবে,
মাথা দিয়ে কমিটির কাড়া পরাজিত হলেই হচ্ছে। তাদের যে একটা বাঁশের বেড়া যদি থাকে তাহলে সুরক্ষিত ভাবে লড়াই দেখতে পায়, তো বাঁশের বেড়াটা থাকছে কি থাকবে?
থাকবে আমাদের।
তো এরপরে আপনাদের কাছে যে জোড়া কনফার্ম ব্যাপারটা, জোড়া কনফার্ম ব্যাপারটা আমি আপনাদের কাছে তুলে ধরছি যে 9 নম্বর কাড়া, 9 নম্বর কাড়ায় আপনারা কাকে জোড়া কনফার্ম করবেন?
হুম হুম ওটা তাপস মাহাতো এখন জোড়া হয়নি
তাপস মাহাতোর কাড়া এখন জোড়া হয়নি।
না।
আচ্ছা, এবার 8 নম্বর কাড়ায়,
সব্যসাচী মাহাতো ওটার জোড়া হয়নি।
আচ্ছা, তারপরে 7-এ,
সাথে আছে ভক্তরঞ্জন মাহাতো, উহারও কাড়ায় জোড়া হয়নি।
হ্যাঁ, আচ্ছা, 6-এ,
ছয়ে আছে বুদ্ধেশ্বর মাহাতো, তার সঙ্গে জোড়া হয়েছে সতীশ মাহাতো পেঁড়া।
হ্যাঁ, কেনারা সতীশ মাহাতো।
হুম।
আচ্ছা, তারপরে আপনার 5-এ,
5 নম্বর রাধু মাঝি, রাধানন্দ মাহাতো, তোমার ওটারও যখন জোড়া হয়নি।
হুম, 4-এ,
চারে আছে রাধু মাঝি, ওটারও আর জোড়া হয়নি।
হুম,
তিনে আছে রাধু মাঝি, তার সঙ্গে জোড়া হয়েছে তারাপদ মাহাতো জিতুজুড়ি।
হ্যাঁ,
আর দুইয়ে আছে তোমার কীর্তিবাস মাহাতো লুঙ্গি ড্রাইভার, তার সঙ্গে জোড়া হয়েছে শক্তিপদ মাহাতো, গ্রাম নডিহা,
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, কোন নডিহা? আপনার নডিহা অনেক আছে, কুলগড়া নডিহা।
কুলগড়া নডিহা। হুম।
আচ্ছা, তারপরে এরপরে যেটা আছে সর্বশ্রেষ্ঠ যে প্রাইজটা থাকছে, অর্থাৎ ১ নম্বর কাড়া, আপনারা জানেন যে সুনামধন্য কাড়া রসিক যিনি বসে আছেন এখানে লম্বধর বাবু, উনার কাড়ার এরপরে আমরা জোড়া কনফার্মটা তুলে ধরবো যে কার সাথে হচ্ছে।
হুম। হুম।
তো সেই কাড়ার আপনার কার সাথে জোড়া কনফার্ম?
লম্বধর মাহাতোর সঙ্গে জোড়া হয়েছে পূর্ণচন্দ্র মাহাতো বামনি।
বাহ, খুব ভালো। আপনারা দেখেছেন যে এই কাড়া কিন্তু অনেক জায়গায় ১ নম্বর কাড়া হিসাবে খেলেছে, আবার অনেক জায়গায় বহুদিন থেকে রসিকতা করছেন সে বামনি গ্রামের আপনার যেটা হচ্ছে পূর্ণচন্দ্র বাবু। তো সেই পূর্ণচন্দ্র বাবুর কাছ থেকেও আমরা বক্তব্য শুনে নেব, কারণ উনি এখানে প্রেজেন্ট আছে তো নাকি?
আছে আছে।
আচ্ছা, ওনার কাছে বক্তব্য শুনে নেব। তো আপনার কাড়ায় কটি নাম পড়েছিল কটা?
নাম পড়েছিল তেঁতুলেটি কানহাইলাল মাহাতো।
হুম। আচ্ছা, তারপরে?
তারপরে ফোন করা হইলো তো বলছে আমি নাই লাগাবো, আর পড়েনি।
আর ও একটাই পড়েছিল। আর তারপরে এই পূর্ণচন্দ্র বাবু নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তখন ওইটা ক্যান্সেল হয়ে এটা হইলো জোড়াটা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা তুলে ধরবো যেখানে বাইরে থেকে আগত হয়েছেন পূর্ণচন্দ্র বাবু সুনামধন্য কাড়া রসিক, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা বলুন, কাড়া এখন কিরকম আছে?
খেলা মোটামুটি ঠিকই আছে, যেমন থাকে এরকমই আছে।
আচ্ছা, ওরকমই আছে। আচ্ছা, তো ইনাদের কাড়াটা দেখেছেন না?
হ্যাঁ, দেখলে দেখলে দেখ।
লম্বধর বাবুর কাড়াটা কিরকম ভাবছেন যে খেলা কিরকম হবে?
আর খেলা আশা করা যাচ্ছে খেলা ভালোই হবে।
ভালোই হবে।
তারপর জিনিসের কি করে বুঝবে,
সে তো অবশ্যই না, বোঝা মুশকিল।
বোঝা তো মুশকিল।
তো নিজের যে কর্তব্য একটা থাকে যে তার যে লালন পালন ভরণ পোষণ, এটা তো ঠিক আছে না?
হ্যাঁ, ওটা ঠিকই আছে।
আচ্ছা, তো এবারে কাড়ার ব্যাপারটা সেটা কাড়াই করবে, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ,
তো এই যে আপনার কাড়াটা, এই এখানে সুনামধন্য কাড়া রসিকের সাথে যেহেতু জোড়া কনফার্ম করেছেন, ইনারও কাড়া অনেক জায়গায় লেগেছে এবং দীর্ঘ সময় ধরে লেগেছে, তো সেই মতো আপনার কাড়াটার একটু রেকর্ডটা বলুন। ১ নম্বর যেহেতু কাড়া আছে আর কি,
লাগিয়েছে কাড়াটা অনেকবারই লাগিয়েছে।
অনেকবারই লেগেছে।
হ্যাঁ,
মোটামুটি ক বছর হয়েছে আপনার হাতে কাড়াটা?
কাড়াটা হইলেও বছর 6-7 হলে।
6-7। আচ্ছা, তার মধ্যে কতবার লাগিয়েছে মোটামুটি?
লাগিয়েছে বার 5-6।
5-6।
হুম।
আচ্ছা, 5-6-এর মধ্যে আপনার কোন কোন কাড়ার সাথে জয়ী পরাজয় এরকম ব্যাপারটা?
ইয়া বিশড়ি ছিল।
বিশড়ি।
বিশড়ি।
বিশড়ি কোন কাড়া?
বিশড়ি ছিল 2 নম্বরটা, আমাদের বিশড়ি।
আচ্ছা, মানবাজার বিশড়ি। আচ্ছা
তারপরে বছর ছিল জ্যোৎস্না রানী, শেষ দেয়নি।
আচ্ছা, জ্যোৎস্না রানী যেটা আপনার সুনামধন্য কাড়া সে শস্যা বল থেকে।
হ্যাঁ হ্যাঁ, শস্যাবাদ
আচ্ছা, ওনার কাড়ায় মাথা দেয়নি আপনার আসলে?
না। তারপরে দু চান্সে ছিল লালটু মাহাতো সরকারি,
আচ্ছা আচ্ছা,
ওটা অবশ্যটুকু লাগিয়েছিল,
হ্যাঁ, মাথা দেয়।
মাথা দিয়েছিল।
আচ্ছা,
তারপরের বছরে রূপা পাতা ছিল দেবেন মাহাতো,
হ্যাঁ, আচ্ছা, ওনার সাথে কতক্ষণ হলো?
ওনার কাড়াটাও শেষ দিলে নাই।
আচ্ছা,
তাহলে এবার 2 নম্বর কাড়াটা বলছে লাগাবো তো, বলি আনন্দ, তাহলে ওইটা খানিকক্ষণ লাগিয়েছিল মিনিট পাঁচ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার গ্রামে তো খুব ভালো রেকর্ড আছে। তো এরপরে আমরা তুলে ধরবো কিছু বক্তব্য, যে এখানে 2 নম্বর কাড়ার মালিক আছে, যেটা খুব পরিচিতি আছে লুঙ্গি ড্রাইভার বলে, হয়তো অনেকে হয়তো হয়তো নামটা শুনলে হয়তো হাসি পাবেন, তো কিন্তু উনার কিন্তু এটাই সুনাম আছে চারদিকে। তো উনার কাছে কিছু বক্তব্য তুলে ধরবো, কারণ উনার বিশেষ কিছু যে টাকা, তার সাথে আরো অন্য জিনিসও আছে আর কি প্রাইজ, তো সেটা একটু শুনে নিই। নমস্কার।
নমস্কার। ব্যাপার হচ্ছে আমাদের ডিসিশনটা কি হয়েছে, মানে গেল বছর তো মাথা দিয়ে পালাইছে, তাহলে এই বছরও ওই আশায় মানে অনেকেই নাম দিয়েছে।
আচ্ছা।
তো আমার ছেলেটা বলছে কি, বলছে একটা অন্য সঙ্গে কনফার্ম করতে বলছে।
হ্যাঁ।
আমি বলি না, বয়সে বয়সে হবে তবে তো বড় হোক সেটা ঠিক আছে, কিন্তু আমার ছেলে বলছে না ওইটাই, ওই কি বলে নামটা ভুলে গেলি, নপাড়া।
হ্যাঁ হ্যাঁ। কোন? হ্যাঁ।
তো বলে নপাড়াটা অনেক বেশি বয়স লাল হয়ে আছে।
হ্যাঁ।
ও বলছে না ওইটা হলে হবে না, তো আমি ঘরে রেখো না।
আচ্ছা।
লাস্ট পর্যন্ত পালাই দিল বাইরে।
আচ্ছা, তাহলে তো
তা আমিও আমার এখন টেনশন হয়ে গেছে যে তাহলে কাড়াটা রাখতে পারবো না।
হ্যাঁ
তো বলে ঠিক আছে লাগান দেখি কত দূর কি করছে।
হ্যাঁ।
তো এই সঙ্গে কনফার্ম হলো, নামটা একটু বলবে, আমার তো বাবু মনে নাই।
শক্তিপদ নডিহা।
শক্তিপদ মাহাতো, নডিহা।
নটিয়া মানে এই নপাড়াটা হইলো না,
না ওটা হলো না, আমি ওটা আমার ডিসিশন ওটা হলো নাই।
মানে যেটার জন্য কেলে কেচে হইলো বাবা ছেলে, সেটা কিন্তু আর হইলো না নাকি?
হ্যাঁ তাহলে ওই কেলে গেছের জন্য পালাই দিল। তো ঠিক আছে,
আচ্ছা, যেটা তাও আপনারও মানে কথা যেটা যে নাই তো নাই, লাগাবো না নাকি, সে ছেলে যা হচ্ছে হোক।
হ্যাঁ নাই তো নাই, হ্যাঁ হ্যাঁ। তখন লাস্টটা কি হলো, বলে তাহলে আমি যে 11,000 টাকার পাই জাড়িছি, আর পুরস্কার আছে 5 কেজি পোলট্রি, মাথা দিলো না দিলো, সে পোলট্রিটা অবশ্য দিছে সুজিত মাহাতো ইয়া পাউন্ডের, ওটাও বলেছে যে তোমার এখানে যতদিন মেলা হবে ততদিন আমার 5 কেজি পোলট্রিটা অফার রইলো 12 মাস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই হলো আমার বক্তব্য শেষ।
আচ্ছা। তো এই যে আপনাদের দেখলাম যে 9টা কাড়া, তার মধ্যে মাত্র কিছুগুলো জোড়া কনফার্ম হয়েছে, কিন্তু এখনো অনেক কাড়া বাকি আছে। তো ও কাড়ালা আপনারা ক্যান্সেল করবেন না আপনারা লাগাবেন?
না, ও কাড়ালার এখনো জোড়া হলে জোড়া নেবো লড়াইয়ের দিন পর্যন্ত।
লড়াইয়ের দিন পর্যন্ত?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। তো আর তার আগে ধরুন যদি দু একটা হয়ে যায়, তো ওটা কি করে লোকে জানবে যে কার সাথে কার হচ্ছে?
ওটা তখন ওই আপডেট ছাড়া হবে।
তাহলে তো একটা দিন তো বললেই ভালো হয়, লড়াইয়ের দিন পর্যন্ত না বলে তার একদিন আধ দিন আগে হলে মানুষ ভালো জানবে, বুঝবে।
দিয়ে হ্যাঁ তো 5 দিন সময় আরো দেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে লড়াইটা আপনার কবে হচ্ছে?
লড়াইটা হচ্ছে ভাদরের 30 দিনে,
ভাদর 30 দিনে হচ্ছে। আচ্ছা, ছাতার আগের দিনটা হচ্ছে।
ছাতার আগে দিনে।
আচ্ছা, তাহলে আপনারা জোড়া কনফার্মটা এর পরে কবে দিবেন?
জোড়া কনফার্ম যদি পড়ে যায় তা 5 দিনের মধ্যে সব, তাহলে ঘুরে আপডেট ছাড়িয়ে দেবো 5 দিন পরে, 25-এ।
হ্যাঁ। হুম। হ্যাঁ, তো ওটা কবে দিবেন? 25-এ।
হুম।
আচ্ছা, 25 দিনে আপনারা পেয়ে যাবেন, ভাদ্র 25 দিনে আপনারা কিন্তু আপডেটটা পেয়ে যাবেন। আর যদি তাও আরো দিব না দিব এরকম করে, তাহলে ওই 26-27-এর মধ্যে কিন্তু আপডেট বাইরে হবে। তবে আর একটা আপডেট কিন্তু বেরিয়ে কি, কারণ জোড়া তো অবশ্যই হবে কি আর একটা আধটা, কারণ অনেক কাড়া বাকি আছে।
হুম।
তো যারা ভাবছেন যে জোড়া করব কি না করব, তা বন্ধু তাড়াতাড়ি কিন্তু জোড়া কনফার্ম করে দেন, কারণ কাড়ালা হচ্ছে সব নতুন কাড়া, অতএব আপনাদের প্রাইজ জেতার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকবে এই জায়গায়। তো তাই যদিও প্রাইজটা হোক ছোট, কিন্তু সম্ভাবনা বেশি আছে জয়ী হওয়ার।
তো আমরা আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। তো যারা এই আসরে আসতে পারবেন তারা খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে খেলাগুলি আপনারা পরপর দেখতে পাবেন। আর এখানে যে পূর্ণচন্দ্রবাবু সুনামধন্য কাড়া রসিক আপনারা জানেনই, যেটা কি বলে সব আসরে লাগাইছে, হয়তো বানেশ্বর বাবুর সাথে লাগাইছে, লাগাইছে আপনার শস্যাবল জ্যোৎস্না রানী মাহাতোর সাথে লাগাইছে, আরো সেরকম সেরকম রাঙামাটি বাবলু মাহাতো মহাশয়ের সাথেও লাগাইছে, মানে সুনামধন্য কাড়া রসিকের সাথেই লাগাইছে। তো সেই কাড়া রসিকের কাড়া আসবে আর কি। তো আর ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর কমিটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনারা ফোন করবেন এবং যেটা যেটা আপনারা সেই কাড়ার ছবি নেবেন এবং তাড়াতাড়ি জোড়া কনফার্ম করবেন। নমস্কার, ধন্যবাদ।